বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি। হোলসেল প্রাইস বা পাইকারি দামের মধ্যে নিতে চাইলে ওয়াচ, যেগুলো ওয়াচ প্রিমিয়াম কোয়ালিটির অথবা ক্রাশ খেয়ে যাবেন, ওয়াচগুলো দেখলে মন ভরে যাবেন, কোয়ালিটি সম্পূর্ণ যদি কিছু ওয়াচ খুঁজতে চান বা কাউকে গিফট করতে চান নিজেদের ব্যবহারের জন্য হলেও এই ওয়াচগুলো আপনারা দেখতে পারেন। যদি ভালো লাগে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা দ্রুত কনফার্ম করে দিবেন। এই ওয়াচগুলোর কিন্তু কালার থাকবে, ডায়ালগুলো চেঞ্জ থাকবে, এক একটা করে আমি দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শুধু ইনবক্স করে দিবেন। আমাদের ফেসবুক পেজ আছে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার ইনবক্স করবেন। অল বাংলাদেশে কিন্তু আমাদের ক্যাশ অন ডেলিভারিতে পার্সেলটা পাবেন। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই আপনি প্রোডাক্টটা চেক করে নেওয়ার সুযোগ পাবেন। প্রোডাক্টটা যদি সমস্যা থাকে বা সেম প্রোডাক্টটা না পান, সেই ক্ষেত্রে আপনারা রিটার্ন করে দিবেন, সেই ক্ষেত্রে আপনারা রিটার্ন করে দিবেন। যদি আপনারা সেম প্রোডাক্টটা অথবা প্রবলেম থাকে, ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই চেক করে নেবেন, অবশ্যই চেক করে নেবেন। ডেলিভারি ম্যান চলে আসার পরে কোনো সমস্যা হলে সেইটার দায়বদ্ধতা আমরা নিব না, ওকে? তো বুঝে শুনে অর্ডারটা কনফার্ম করে দিবেন। দেখেন পার্পেল কালার মধ্যে আমি একটু ডায়ালগুলো দেখাচ্ছি, জাস্ট ওয়াও, মন ভরে যাবে এইসব ওয়াচগুলো দেখালে। অনেকগুলো কালার, অনেকগুলো ডায়াল দেখাবো। অফিস গোয়িং আপুরা, ভার্সিটির আপুরা, স্টুডেন্ট আপুরা, সব আপুরা ক্যারি করতে পারবেন। আর এই বেল্টটা অনেক সফট, অনেক সফট। এই বেল্টগুলো 1 ইয়ার্সের আমরা মেশিনটার গ্যারান্টি দিচ্ছি, খুবই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দেওয়া শুধু ইনবক্স করে ফেলবেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দেন, ইনবক্স করে ফেলেন। দেখেন ডায়ালগুলো দেখেন আর কালার দেখেন। হ্যাঁ, এই বেল্টগুলো কিন্তু অনেক সফট, অনেক সফটের মধ্যে এই বেল্টগুলো পাবেন। কাউকে গিফট করতে চাইলেও নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর কালারফুল এই ওয়াচগুলো অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন আমি কালারগুলো আর ডিজাইনগুলো কিন্তু এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এই ডালটা দেখেন খুবই সুন্দর স্টোন করা থাকবে ভিতরে, আর এই বেল্টটা দেখেন ভিতরে কিন্তু সুন্দর কাজ করা থাকবে। স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। অনেক রিজনেবল প্রাইসে কিন্তু এই ওয়াচগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন আপুরা। হ্যাঁ, কেউ মিস করবেন না, দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন। এই যে এটা দেখেন, এটাও খুবই সুন্দর স্কোয়ার ডায়ালের মধ্যে। অল বাংলাদেশে কিন্তু আমাদের হোম ডেলিভারি দেওয়া হয়। স্ক্রিনশট দিয়ে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। অনেক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু এই ওয়াচগুলো পাচ্ছেন, অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনেক রিজনেবল প্রাইসে। যার লাগবে নিয়ে নেবেন, যার লাগবে নিয়ে নেবেন। আমাদের আরও ওয়াচ কালেকশন আছে, অবশ্যই আমাদের পেজে ভিডিও করা আছে, পিকচার আপলোড করা আছে। আপনাদের যার যেটা লাগবে দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত ইনবক্স করবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে।